প্রিয় দর্শক, গত বছর আমরা স্ট্রবেরির নজরকাড়া ফলন দেখে খুবই আনন্দিত হয়েছিলাম। আমি এবং আমার সাথে আমার প্রত্যেক দর্শক বন্ধু কিন্তু উজ্জীবিত হয়েছিল স্ট্রবেরি চাষ করার জন্য। তাই অনেকেই আমার কাছে বীজ চেয়েছিল। কিছু কিছু দর্শক বন্ধুর বিশেষ অনুরোধে তার দেওয়া ঠিকানা মতো আমি বীজ পাঠিয়েও ছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা ঠিকানা ভুল বলে সে বীজটা রিটার্ন এসছে। তার জন্য আমি খুবই দুঃখিত, আমি ব্যথিত। তো সেই বন্ধুকে বলবো যে সঠিকভাবে আপনার অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে এই দুর্ঘটনাটা ঘটতো না। তো যাই হোক বন্ধু, যে বীজগুলো আমি সংগ্রহ করে রেখেছিলাম সেই বীজগুলোর আজকে আমি কিছুটা রোপণ করে দেব আমার বাগানে স্ট্রবেরি গাছের জন্য। আর যেগুলো থাকবে, যদি কোনো আমার আগ্রহী বন্ধু নিতে চায়, যদি সঠিক অ্যাড্রেস দিতে পারেন তাহলে অবশ্যই আমি বাই পোস্টে পাঠিয়ে দিতে পারবো। আজকের ভিডিওয় থাকছে কিভাবে আমরা স্ট্রবেরির বীজ রোপণ করব। তাই ভিডিওটি মন দিয়ে অবশ্যই আপনারা দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার গার্ডেনিং সংক্রান্ত ছোট্ট ইউটিউব চ্যানেল Begom karima Haque। চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নেওয়া যাক কিভাবে আমরা বীজ রোপণ করব। প্রথমেই আমি গত বছরের কিছু ভিডিও ক্লিপ আপনাদের দেখাচ্ছি। এখন যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো গত বছর আমার বীজ থেকে তৈরি করা হয়েছিল। এই চারাগুলোই আমি আমার বাগানে লাগিয়েছিলাম গত বছর, আর তুলনামূলকভাবে অনেকটাই ফল পেয়েছিলাম। আর এই বছরের জন্য আমি কিছু বীজ সংগ্রহ করে রেখেছিলাম, সেগুলো আজকেই আমি রোপণ করে দেব। দীর্ঘ 4 মাস বীজগুলো রাখার পর আজকে রোপণ করে দেব। তো তার আগে আমার এই ছোট্ট ক্লিপগুলো দেখে নিন, গত বছরে কেমন গাছ হয়েছিল এবং কেমন ফল হয়েছিল, কিভাবে আমি স্ট্রবেরির বীজ সংগ্রহ করেছিলাম। আমার গাছের সব থেকে বড় বড় স্ট্রবেরিগুলো থেকে আমি বীজ সংগ্রহ করেছিলাম। সেই বীজগুলোকে আমি বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে রেফ্রিজারের মধ্যে রেখে দিয়েছিলাম দীর্ঘ 4 মাস আগে। তো গত বছরে যে আমি বীজ সংগ্রহ করে যে চারা তৈরি করেছিলাম সেই চারার গাছগুলো দেখুন কত সুন্দর গাছ হয়েছিল। অনেকেরই ধারণা ছিল যে বীজের গাছে ফল আসে না, কিন্তু সে ধারণাটা ভুল প্রমাণিত হয়েছে। আমি নিজে বীজ থেকে গাছ তৈরি করে আশানুরূপ ফল পেয়েছি এবং যথেষ্ট তাড়াতাড়ি ফল পেয়েছি। তাই আমি বীজ সংগ্রহে আগ্রহী হয়েছি।
এইভাবেই আমি গত 4 মাস আগে এই বীজগুলোকে সংগ্রহ করে নিয়েছিলাম। তো কীভাবে বীজ সংগ্রহ করতে হয় তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন যেহেতু আমি বীজ রোপণ করব, তাই বীজ সংগ্রহ নিয়ে কোনো কথা বলবো না। আপনারা যদি আগ্রহী হন, চ্যানেলে অনেক ভিডিও আছে বীজ সংগ্রহর, সেগুলো দেখে নিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এ তো গেল বীজ সংগ্রহ করার কথা। এবার আমরা দেখে নেব যে বর্তমানে বীজগুলো কিভাবে আমরা রোপণ করব। সঠিক নিয়মে আমরা যদি বীজ রোপণ না করতে পারি তাহলে কিন্তু বীজ থেকে চারা তৈরি হবে না, কারণ স্ট্রবেরি গাছ খুবই সেন্সিটিভ গাছ, অতিরিক্ত জল একদমই পছন্দ করে না। বীজগুলো ক্ষুদ্র হওয়াতে সংরক্ষণ করে রাখা খুবই চ্যালেঞ্জ হয়ে পড়ে। তো দেখা যাক বীজগুলোকে রোপণ করার পর কেমন চারা বের হয় বা বীজ সংরক্ষণের ক্ষেত্রে আমি কতটা সফল হলাম, সেটাই আজকে দেখার বিষয়। তো বন্ধুরা, এবার আমরা চলে যাব যে বীজগুলোকে আমি সংরক্ষণ করে রেখেছিলাম 4 মাস আগে, সেই বীজগুলোকে আমি বের করে নেব ফ্রিজ থেকে। ফ্রিজ থেকে বের করে নেওয়ার পর সরাসরি ওপেন করব না, কিছুক্ষণ রেখে যখন নর্মাল টেম্পারেচারে আসবে তখন এইগুলোকে ওপেন করব। তার আগে যে পাত্রে আমরা বীজগুলো রোপণ করব সেই পাত্রটা রেডি করে নেব। আমি এখানে 2 ইঞ্চি উচ্চতার একটি কন্টেনার নিয়ে নিয়েছি এবং তার নিচে একাধিক ছিদ্র করে নিয়েছি। ছিদ্র দিয়ে বালিগুলো যাতে জলের সঙ্গে ধুয়ে বেরিয়ে না যায় সেই জন্য নিচে আমি টিস্যু পেপার বিছিয়ে নিলাম। এরপর শোধন করা বালির মধ্যে আমি এক মুঠো শুকনো পাতা পচা সার আর এক মুঠো চা পাতা সার নিয়ে নিলাম। এরপর এগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। আমি কিন্তু মাটির ব্যবহার করছি না, কারণ স্ট্রবেরির বীজ খুবই সেন্সিটিভ। সরাসরি মাটির সংস্পর্শে আসলে বীজগুলো নষ্ট হয়ে যেতে পারে, তাই এখানে আমি কোনো রকম মাটি ইউজ করলাম না। এবার বীজগুলোকে আমি বের করে দেখে নেব বীজগুলো কেমন আছে। আমার তো মনে হলো বীজগুলো খুব সুন্দর আছে, যেমন রেখেছিলাম তেমনই আছে। এবার আমরা যে পাত্রটিতে বীজগুলো রোপণ করব সেটা 90% ফিল আপ করে নেব মিডিয়া দিয়ে। তারপর এর উপরে আমরা বীজগুলোকে ছড়িয়ে দেব। তো আমি প্রায় 90% মিডিয়া ভরে নিলাম পাত্রটির মধ্যে। এবার যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো বীজগুলোকে ফাঙ্গিসাইড পাউডারে কোট করে নিতে হবে।
বীজগুলো রোপণ করার আগে আমাদের আরও একটি গুরুত্বপূর্ণ কাজ করে নিতে হবে। খুবই ছোট ছোট বীজ চিহ্নিত করা যাবে না, তার জন্য বীজগুলো যাতে ফাঙ্গাস আক্রান্ত না হয় এবং বীজগুলোকে পরিলক্ষিত করা যায় বা লক্ষ্য করা যায়, বোঝা যায়, তার জন্য বীজের গায়ে আমরা কিছুটা ফাঙ্গিসাইড কোট করে নেব, যার ফলে বীজগুলোর অবস্থান আমরা বুঝতে পারবো যে কোন জায়গাটায় কতটা বীজ পড়লো, কোথাও বেশি পড়লো কি কম পড়লো বা কোথাও খালি আছে, সেইভাবে আমরা লক্ষ্য করে নিতে পারবো। সেই জন্য বীজের গায়ে অবশ্যই আমরা একটি কালারফুল ফাঙ্গিসাইড মিশিয়ে নেব। সমস্ত জায়গা জুড়ে সমানভাবে বীজগুলোকে ছড়িয়ে দিলাম। এরপর আমাদের যে কাজটা করতে হবে, হালকা করে বালিগুলো বীজের উপরে ছড়িয়ে দেব। বাকি যে 10% মিডিয়া ছিল ভরাট করতে, সেটা আমরা এই বীজের উপরে হালকা হাতে ছড়িয়ে দেব। খুবই সাবধানে কাজটা করতে হবে, তা না হলে কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম পড়ে গেলে বীজ যদি বেশি নিচে চলে যায় তাহলে সেই বীজটা জার্মিনেশন হতে অনেকটাই সময় লাগবে বা নাও হতে পারে। তাই আমাদের লক্ষ্য রাখতে হবে বীজের উপরে আমরা যে স্তরটা দেব সেটা অবশ্যই যেন খুব অল্প মাত্রায় হয়। এরপর আমরা সরাসরি জল দেব না, যে কোনো ঝাঁঝরির সাহায্যে হালকা হালকা করে জল দেব। একসঙ্গে অনেক জল ঢেলে দিলে বীজগুলো কিন্তু সব এধার ওধার হয়ে যাবে, যথাস্থানে কিন্তু থাকবে না বীজগুলো। সেজন্য আমরা হালকা হাতে জলটা দেব, যে কোনো সরু ঝাঁঝরির সাহায্যে আমরা জলটা দেব। জল দেওয়ার পর এবার বীজটাকে এমন জায়গায় রাখতে হবে সেখানে যেন উজ্জ্বল আলো আসে, অথচ সরাসরি রোদ্দুর বা সরাসরি বৃষ্টির জল না পড়ে। সেরকম জায়গায় আমরা একটি ঢাকা চাপা দিয়ে রেখে দেব, যাতে অঙ্কুরোদ্গমটা খুব তাড়াতাড়ি হয়। সেজন্য একটা কিছু চাপা দিয়ে আমরা রেখে দেব, অবশ্যই স্বচ্ছ কিছু চাপা দিতে হবে। তা আমি এখানে একটি স্বচ্ছ ঢাকনা চাপা দিয়ে দিলাম। যখন বীজগুলো অঙ্কুর বেরোতে শুরু করবে তখন কিন্তু আর চাপা দিয়ে রাখা যাবে না, তখন ওপেন করে দিতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি স্ট্রবেরির বীজ সংগ্রহ করে থাকেন বা পারচেস করে থাকেন তাহলে এখনই সময় কিন্তু স্ট্রবেরি বীজ রোপণ করার। তো এইভাবে যদি আপনারা রোপণ করে নিতে পারেন বীজ, আশা করি অঙ্কুরোদ্গম ভালোই হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।